এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব, এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময় চিন্তা করি এমন ভিডিও তৈরি করতে, এমন কিছু কথা শেয়ার করতে সবার উদ্দেশ্যে, যেগুলো প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনোভাবে কাজে আসে। এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করি যেন সবাই উপকৃত হয়। জীবন, সংসার, আমাদের সম্পর্কগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। আমি সেই চেষ্টাই চালিয়ে যাই আমার পেজে, আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে। সবসময় আমাদের একটা কথা মনে রাখা উচিত, পৃথিবীতে একটা মানুষ সকলের পাশে দাঁড়িয়ে কিন্তু সহযোগিতা করতে পারে না। একজন ব্যক্তির পক্ষে সকলের উপকার করা সম্ভব না, কিন্তু কার পক্ষে এটা সম্ভব বলতে পারবেন? পৃথিবীতে যখন আপনি কাউকে পাচ্ছেন না আপনার সহযোগিতার জন্যে, কোনো মানুষ আপনার পাশে এসে দাঁড়াচ্ছে না, ভয় পাবেন না, কোনো ভয়ের কারণ নেই। একমাত্র এই পৃথিবীতে একজনই পারেন আমাদের সকলের পাশে দাঁড়িয়ে চোখের পলকে আমাদের জীবনকে পাল্টে দিতে, সেটা হচ্ছে আমাদের রব। একজন ব্যক্তির পক্ষে কিন্তু সম্ভব না সকলের পাশে দাঁড়িয়ে সকলকে সহযোগিতা করা। যে পারে সেটা হচ্ছে আমাদের রব, আমাদের আল্লাহ। তাই সর্বদা প্রার্থনায় থাকতে হবে, নামাজ বাদ দেওয়া যাবে না, সবসময় আল্লাহর কাছেই চাইতে হবে, তার উপরে ভরসা রেখে, আল্লাহর উপরে ভরসা রেখেই পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি আপনি বাদ দেন, ভাগ্যের উপরে পড়ে থাকেন, হবে না তো জীবনের পরিবর্তন। পরিশ্রম করতে হবে আর ভরসা রাখতে হবে আল্লাহর উপর। আল্লাহ সহযোগিতা করবে, আপনার পাশে এসে দাঁড়াবে। যখন কেউ থাকে না একজন মানুষের পাশে, তখন আল্লাহ কিন্তু ঠিকই থাকে। একার পক্ষে সবাইকে সাপোর্ট করা সম্ভব না হলেও কারো জীবনের পরিবর্তন কখনোই ঠেকে থাকবে না, এটা মনে রাখবেন। আল্লাহর সহযোগিতায় কারো না কারো মাধ্যমে সে ঠিকই সফলতা পেয়ে যাবে। এখানে ভাবনার কিছু নেই, কষ্টেরও কিছু নেই। নিজের মধ্যে কি দক্ষতা আছে সেটা আগে বুঝে নিতে হবে, না হলে নিজেকে কোনো একটা বিশেষ বিষয়ে দক্ষ করে গড়ে তুলতে হবে। নিজের মধ্যে যে দক্ষতা আছে সেই দক্ষতাটাকে একটা কাজে প্রয়োগ করে প্রতিনিয়ত সেখানে শ্রম দিতে হবে মনোযোগ দিয়ে। কাজটির প্রতি আমাদের মনোযোগ থাকবে, কিন্তু কাজে সফল হব কি হব না এটার উপরে বেশি গুরুত্ব না দিয়ে নিজের মধ্যে যে দক্ষতাটা আছে ওই কাজের জন্যে, সেই দক্ষতা আরও বেশি উন্নত করার চেষ্টা করতে হবে, দক্ষতাকে আরও ডেভেলপ করতে হবে। নিজের দক্ষতা যত বেশি মসৃণ হবে, কাজ তত বেশি এগিয়ে যাবে। তাই কাজের প্রতি গুরুত্ব দিয়ে ইচ্ছা শক্তিটাকে আরও বেশি বৃদ্ধি করে নিজের দক্ষতাকে আরও বেশি উন্নত করতে চেষ্টা করতে হবে।
তখন সফলতা ওই কাজে এমনিতেই আসবে। শুধুমাত্র কাজের প্রতি মনোযোগ, ইচ্ছা শক্তি বাড়িয়ে দিলেই কিন্তু কাজের সফলতা আসে না। কেন কাজে সফলতা আসছে না, কেন কাজে সফলতা আসছে না, এ কাজ বোধহয় আমার দ্বারা হবে না, এ কাজে কোনো লাভ নাই, এমন চিন্তা আমরা করে থাকি। কিন্তু আসলে সেই কাজে আমি দক্ষ কিনা সেটা সবার আগে ভাববার বিষয়। জীবনে আপনাকে সব কিছুতে পারফেক্ট হতে হবে বা আপনি পারফেক্ট হবেন এমন কিন্তু না, এমনও কিন্তু নিয়ম নাই। একটা কাজ করতে করতে যত বেশি করবেন কাজ তত বেশি মসৃণ হতে থাকবে। জীবনে যে কাজই করবেন সেখানে যে আপনি পারফেক্ট এমন ভাবার কোনো অবকাশ নেই। আমরা জীবনে ভাঙবো এবং গড়ব, এই ভাঙা গড়ার মধ্য দিয়েই আমরা কিছু না কিছু শিখব। আমাদের মনে রাখতে হবে আমাদের জীবনের প্রত্যেকটা ভাঙাই আমাদেরকে নতুনভাবে গড়তে সাহায্য করে। যদিও আমরা ভেঙে গেলে ভীষণ কষ্ট পাই, কষ্টে থাকি, কিন্তু মনে রাখতে হবে ভেঙে যাওয়ার সাথে সাথে আবারও উঠে দাঁড়াতে হবে। জীবনে সাফল্য তাদেরই আসে, তাদের জীবনে সফলতা পায় যারা ভেঙে গিয়ে আবার সাথে সাথে উঠে দাঁড়ায়। আপনার কাজ, আপনার কন্টেন্ট সবার থেকে হবে আলাদা, তাই আপনি আপনার গতিতে এগিয়ে যাবেন। কিন্তু যতক্ষণ আপনি হেরে যাওয়ার ভয়ে থাকবেন ততক্ষণ আপনি কাজের সাথে লেগেই থাকবেন। আপনি যত বেশি কাজের সাথে লেগে থাকবেন, কাজের প্রতি যত বেশি মনোযোগ দিবেন, যত বেশি শ্রম দিবেন, আপনার হেরে যাওয়ার কোনো সুযোগ নেই। আজ হয়তোবা আপনার অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে, কিন্তু কাল আপনার উঠে দাঁড়ানোর সময়। একটা কথা মনে রাখবেন, নিজের যদি না থাকে কেউ কিন্তু মূল্য দেয় না, কারো কাছে দাম পাওয়া যায় না। আপনজন বলেন, ভাই বোন বলেন, রক্তের সম্পর্কের কোনো মানুষ, এমনকি সন্তান, সন্তানও পর করে দেয়।
তাই
কেউ যদি গুরুত্ব কমিয়ে দেয় তবে তার থেকে দূরত্বটা বাড়িয়ে দেন, দিয়ে কাজের প্রতি মনোযোগী হন। যে মানুষটি আপনাকে আজও পাত্তা দিল না, পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, মূল্য দিচ্ছে না, তার পিছনে ঘুরঘুর করে লাভ কি? বরং দূরত্ব বাড়িয়ে দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের পায়ের নিচের মাটি শক্ত করুন। যখন প্রতিষ্ঠিত হবেন তখন নিজের পায়ের নিচের মাটি শক্ত হয়ে যাবে, তখন আশেপাশের মানুষ যারা আপনাকে অবহেলা করে তারা বুঝে যাবে আপনিও মানুষ, আপনারও নিজের একটা মূল্য আছে, আপনি আজ আর কারো কেনা পণ্য না। আপনি তখনই সফল হবেন যখন আপনার মন থেকে হিংসা দূর করতে পারবেন। আমাদের ইচ্ছা শক্তি যখন কাজ করে না, আমরা একটা কোনো কাজে নিযুক্ত হব, তখন একটা সমস্যা হয়, আমরা বুঝতে পারি না কোন কাজটি আমরা করব। তো আপনি যদি সারাক্ষণ ভাবতে থাকেন কোন কাজটি করব, কোন কাজটি করব, কাজের তো সন্ধান কখনোই মিলবে না।
কাজের জন্য চেষ্টা করতে হবে, মনে মনে ভাবতে হবে যে আমার দ্বারা কোন কাজটি হবে, আমার মধ্যে কোন কাজের দক্ষতা আছে, সেই কাজের দক্ষতা আরও বাড়ানোর চেষ্টা করতে হবে এবং সেই কাজেই মনোযোগ দিতে হবে। শুধুমাত্র সেই কাজটি মনোযোগ দিয়ে করলে হারার কোনো সম্ভাবনা নেই। আর যদি আমরা মনে করি হাতে অনেক সময় আছে, তাহলে যে কোনো একটা কাজের দক্ষতা আমরা অর্জন করে নিতে পারি প্রশিক্ষণের মাধ্যমে এবং সেই কাজটি আমরা প্রথমে মনোযোগ সহকারে করব। যে কাজটি করব সেটা মনোযোগ সহকারেই করব, তবেই কোনো কাজে হারার সম্ভাবনা থাকে না। নিজের মধ্যে সাহস রাখতে হবে, নিজেকে বলতে হবে আমি পারবো, আমার দ্বারাই হবে। যখন আপনার নিজের আত্মবিশ্বাস এভাবে বাড়িয়ে তুলতে পারবেন, তখন দেখবেন সেই কাজটা আপনি অবশ্যই করতে পারবেন। জীবনে সফল হতে হলে জীবনে অনেক সমস্যা আসবে সফলতার আগে, জীবনটা অনেক সংকটময় হবে, অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হবে, তারপরে আমাদের জীবনের পরিবর্তন আসবে। এটা আমাদের মনে রাখতে হবে এবং এভাবেই এগিয়ে যেতে হবে।